ওরে তাওয়াজু হাসিল করে পীরের চরণ ধরে, ধ্যানে দিদারে মজলে না রে মন, ধ্যানে দিদারে মজলে না রে মন। তাওয়াজু হাসিল করে পীরের চরণ ধরে, তাওয়াজু হাসিল করে পীরের চরণ ধরে, ধ্যানে দিদারে মজলে না রে মন, ধ্যানে দিদারে মজলে না রে মন। জাহেরা পীরের সুরতে তাকলে আছে এই জগতে, না তাকলে নাই তোমার বিশ্বাসের কারণ। জাহেরা পীরের সুরতে তাকলে আছে এই জগতে, না তাকলে নাই তোমার বিশ্বাসের কারণ। বিশ্বাস বিহনে মিলবে না এই জীবনে, তোমার বিশ্বাস বিহনে মিলবে না এই জীবনে। রয়ে শোয়ে থাকলে শেষে পাবি দর্শন একদিন, রয়ে শোয়ে থাকলে শেষে পাবি দর্শন। তাওয়াজ্জু হাসিল করে পীরের চরণ ধরে, ধ্যানে দিদারে মজলে না রে মন। আরে পীর সুরতে চাহিলে তুমি এসকেতে মজিলে, সেই সুরত বজিলে হবে নবীর বজন। পীর সুরতে চাহিলে এসকেতে মজিলে, সেই সুরত বজিলে হবে নবীর বজন। সেই নবীজির নূরে সর্বঙ্গ জুড়ে, ওরে সেই নবীজির নূরে সর্বঙ্গ জুড়ে, হইয়া যাবে তোমার দিলেতে রোশন। ধ্যানে দিদারে মজলে না রে মন। যদি গো সেই নূর, যদি গো সেই নূর মিলে, তালা কুঞ্জি যাই কুলে, পানা পিল্লার হালে বলিবে আপন। তোমার যদি গো সেই নূর মিলে, তালা কুঞ্জি যাই কুলে, পানা পিল্লার হালে বলিবে আপন। জালালউদ্দিন বলে হে নিজকে নিজে চিনিলে, জালালউদ্দিন বলে নিজকে নিজে চিনিলে, আপনার সুরতে শেষে দেখবি নিরঞ্জন। জানে দিদারে মজলে না রে মন। তাওয়াজু হাসিল করে পীরের চরণ ধরে, তাওয়াজু হাসিল করে পীরের চরণ ধরে, জানে দিদারে মজলে না রে মন, জানে দিদারে মজলে না রে মন।